শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? ভালো আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখানে আছো সুস্থ আছো। রাখি ছোট্ট সংসারে সবাইকে স্বাগত জানালাম। দেখো বন্ধুরা কিভাবে হাওয়াটা দিচ্ছে, আর আজকে তো রৌদ্র ওঠেনি, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এই যে আমার নতুন ঠাকুরঘর তোমাদের সঙ্গে দেখিয়ে নিলাম। আমি পোস্টে দিয়েছি যে আমার ওটা নতুন ঠাকুরঘর কেমন হয়েছে, একটু কমেন্টে তোমরা জানিও। আর যদি কোনো আওয়াজ এসে থাকে একটু মানিয়ে গুছিয়ে দেখো, যেহেতু পাশের বাড়ি না মার্বেলের কাজ হচ্ছে, সেই জন্যে গিয়ে, আর আমাদের তো পাশাপাশি ঘর তোমরা তো জানো বন্ধুরা, সেই জন্যে একটু আওয়াজ আসতে পারে। ছাদটা পরিষ্কার করেছি, ভেবেছিলাম কাঠে রান্না করব, কিন্তু রান্না করতে পারছি না, এতটা হাওয়া দিচ্ছে পরিমাণে। দেখো তাহলে তোমরা বুঝতে পারবে আকাশে পাতাগুলো কীরকম নড়ছে, সেই জন্য ছাদে রান্না করতে পারবো না, যেহেতু ঘেরা নেই কোথাও, সেই কারণে। চলো বন্ধুরা নিচে যাই। এগুলো তো আমার বর মশাই বসিয়েছিল, তোমরা জানো ওর চোখে অসুবিধা হয়েছে, তারপর থেকে আর কাজ করতে পারছে না সেরকম। এইগুলো সবই ও বসিয়েছে, আমরা দুজনে মিলে কাজ করেছি। আর এখন এই সিঁড়ির রেলিংটা হবে, কিন্তু ও তো যেহেতু ওয়েল্ডিং মেশিন ছিল কাজ করবে, ডাক্তার বলেছে না তুমি এখন করতে পারবে না, চোখে যেহেতু এ হয়েছে মিস্ত্রি দিয়ে কাজ হবে, যে মিস্ত্রি আসবে তারপরে। আর এই যে ঝাড়বাতিটা লাগানো হয়েছে। আর এই দেখো ছেলের ঘরটা ধুয়ে পরিষ্কার করেছি, তাও এখনও না কমপ্লিট করতে পারিনি, যেহেতু ভিডিও ছাড়তে পারছি না। তোমরা তো দেখতে পাচ্ছ যে কি অবস্থা, ভিডিও তো আমি ছাড়তেই পারছি না। ছেলের ঘরেও তো এই যে লাইটটা লাগানো হয়েছে, আর এই যে এই লাইটটাও না কাকু দিয়েছিল, সেই কারণে কাকু দিয়েছিল তখন লাগানো হয়নি, এখন লাগিয়েছি। এরকম কাকুদের বাড়ির অনেক জিনিসই আছে আমার কাছে। কতটা ঠান্ডা পড়েছে, আমি সোয়েটার পরে রয়েছি। এখন তো যেহেতু কাজে সেরকম যাওয়া হচ্ছে না, কিন্তু এই সোয়েটারগুলো পরি, যেহেতু ঠান্ডা পড়েছে বাড়ির বসেই পরি। আর দেখো তোমার নিচে চলো যাওয়া যাক। ওই যে লাইটটা বললাম কাকু দিয়েছিল, কাকুরা তো আমাকে অনেক জিনিসই দিয়েছে, তোমরা জানো সেটা বন্ধুরা। আমি বলি যেহেতু এখন কাজ করি না, কি করবো বলো, যেহেতু নিজেরও শরীরে কোলাচ্ছে না তাই কাজ করতে পারছি না। তাও এই সিঁড়িটা ধুয়ে কমপ্লিট করতে পারিনি, যেহেতু এই রেলিংয়ের কাজ হবে সেই কারণে সিঁড়িটা ধোয়া হয়নি। আর আজকে আমার শাশুড়ির মৃত্যুবার্ষিকী। আমার শাশুড়ি এই ডিসেম্বর মাসে কুড়ি তারিখে মারা গেছিলো, তাই জন্য একটু ফুলমালা মিষ্টি নিয়ে এসেছি, তার কারণে ওনার কাছে একটু দিয়ে দেবো। আর আমার শ্বশুরমশাই মারা গেছিলেন জানুয়ারি মাসের ছাব্বিশ তারিখে, মানে প্রজাতন্ত্র দিবসে। তারপরে মানে এক বছর দু বছরের কমপ্লিট হয়নি, মানে এক মাস বাকি ছিল, তখন গিয়ে আমার শাশুড়ি মারা গেছে। আজকে আমার শাশুড়ির মৃত্যু মৃত্যুবার্ষিকী। আর সকালে তোমার দেখো টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে, ওদিকে সব ছড়ানো ছিটানো রয়েছে। তারপরে দেখো মাছটা এনেছে, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। এ দেখো মাছটা, মাছটা জলে ভিজিয়ে রেখেছি। এখন চলো তোমার টিফিন খাওয়া হয়ে গেছে, বাসন টাসন রয়েছে। আর ওদিকে কাকু পালং শাক লাগিয়েছিল, চলো তোমাদের সঙ্গে একটু দেখিয়ে নিই। এই যে পালং শাক গাছে লাগিয়েছে, সেই দিয়ে গেছে। আর ওদিকে আমার বরমশাই, আমি একটু দেখিয়ে দিচ্ছি ব্যাক ক্যামেরা করে। বরমশাই এনেছে এই যে টক পালং, আর হচ্ছে গিয়ে ফুলকপি বা বেগুন, ওগুলো সব গুছিয়ে তুলে দিয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। সকালবেলা যেহেতু টিফিন টিফিন করেছি সেই জন্য না সব ছিটানো ছাটানো রয়েছে বন্ধুরা। চাল এনেছে, চালটা ঢালতে হবে, মাছ দিয়ে ফুলকপি দিয়ে করব। আর তোমার এই পালং শাকটা ভেবেছিলাম আজকে করব, করবো না, যেহেতু আমার ঠাকুমার তো সেই পা ভেঙে গেছে, তারপর থেকে তো আর আসতে পারছে না, সেই জন্য এই পালং শাকটা আজকে আনতে চেয়েছিলাম। তা বললো ওনার নাকি ফিজিওথেরাপির লোকেরা আসবে আজকে, যেহেতু ব্যায়াম করাতে আসবে সেই জন্য আজকে আসবে না। আমার ছেলে কালকে যেহেতু রবিবার আছে, বলছে যে কালকে এসে আমাকে নিয়ে যা, তা কালকে ওনাকে আনতে যাবে, নিয়ে আসবে, তখন ওই পালং শাকটা রান্না করবো। ওই জন্য আজকে আর পালং শাক রান্না করিনি। চলো বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে কি দেখাতে পারি কাজকর্ম একটু দেখিয়ে নেবো, চলো।
শুভরাত্রি সবাইকে।
ওদিকে আমার নাতনি শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটছে।
তারপরে দেখো ওই যে আমার নাতনি বসে বসে চিপস কুরকুরে খাচ্ছিল, ঠিক আছে।
আর এদিকে চলো বন্ধুরা, ভাত হয়ে গেছে, বাসন কোসন মাজবো। ওদিকে মশলাটা বেটে নিয়েছি, মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর কিছু মাছ ভেজে রেখে দিয়েছি।
আর
এই যে এদিকে পালং শাকটা হয়ে গেছে, আর ওদিকে ফুলকপি ভাজা বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা কোনো আওয়াজ আসলে তোমরা একটু মানিয়ে গুছিয়ে দেখে নিও। কড়াইটা তো খুব পুড়েছে, যেহেতু কালকে না বড়া করেছিলাম, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি, সেই জন্য না কড়াইটা খুব পুড়ে গেছে, যেহেতু তেল ছিল বলে মাজা হয়নি।
তারপরে শাশুড়িকে একটু মিষ্টি দিয়ে দিয়েছিলাম সামনে। আর রাত্রির শুভরাত্রি। রাত্রেবেলা দেখো ওই যে বড়দিদি কাঁদছিল, আমার বড় ভাগ্নি বকেছে বলে ওরা এসেছিলো সব আমাদের বাড়িতে। আর ওদিকে ভাই আদর করছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্টে জানিও যে আমার ভিডিওটা কেমন লেগেছে। আর যারা পুরনো আছে তাদের তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, নতুনদের অসংখ্য।